ভাই জিন্স প্যান্টের অফার দিতেছি।
জিন্স প্যান্টের অফার
জি অবশ্যই, 400-500 টাকা দামের pant দিতেছি মাত্র 120 টাকা।
120 টাকা,
120 টাকা, 120 টাকা, 120 টাকা, যেইটা নেবেন মাত্র 120 টাকা।
120 টাকা।
5000 টাকা দিয়ে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারেন। 1000 টাকা দামের pant দিতেছি আমরা মাত্র 120 টাকা দিতেছি, মাত্র 50 টাকা।
কি বলতেছেন আপু? সত্যি মাত্র 50 টাকা,
জি ভাই মাত্র 70 টাকা। ভাই বিশ্বাস হয়, মাত্র দিতেছি মাত্র 50 টাকা।
মাত্র 70 টাকা, মাত্র 50 টাকা।
কাউন্টও দিতেছি মাত্র 70 টাকা।
কি বলতেছেন? দেখেন মাশাআল্লাহ,
জি জিন্স pant দেখাতেছি, আর 1200 টাকা দামের বোরখা দিতেছি আমরা মাত্র 70 টাকা। জি মাত্র 50 টাকা।
মাত্র 70 টাকার মধ্যে মাত্র আরো একটি কালেকশন দেখেন জিন্সের আইটেমের মধ্যে। আপু রং কস থাকবে।
এই যে 500-600 টাকা দামের গ্রাউন্ড দিতেছি মাত্র 70 টাকা।
ওয়াও, এই দেখেন আরো এটাও 50 টাকা, মাত্র 50 টাকা দিচ্ছে, ফুল স্টিচ।
এটাও ভাই মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র ফুল স্টিচ থাকবে। হ্যাঁ ফুল স্টিচ থাকবে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এগুলো কি আপু আপনার পিছনে
ভাই প্যান্টের কালেকশন, সব জিন্স প্যান্টের কালেকশন, শার্ট গেঞ্জি পাঞ্জাবি jeans pant tops বোরখা কালেকশন, পোস্ট এভরিথিং, সব ধরনের কালেকশন।
সব jeans pant কালেকশন তাই তো? তো কি কি আইটেম আছে আপনাদের এখানে? এভরিথিং, সব ধরনের কালেকশন পেয়ে যাবে তাই তো ভাই? আপু যেহেতু সামনে ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চায় অনেকেই, মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আপু কি ব্যবসা করা সম্ভব?
জি জি অবশ্যই ভাই। ভাই এই 5000 টাকা দিয়ে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারেন।
কি আপু, কি আপনার ঠিকানা কোথায়?
ঢাকা সদরঘাট এসে নৌকাটা পার হলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসব।
যারা আসতে না পারবে
যারা আসতে না পারবে তারা অনলাইনের মাধ্যমে ডেলিভারি করতে পারবে,
তাহলে স্ক্রিনে যে নাম্বারটি আছে ওই নাম্বারে ফোন দিয়ে 64 জেলায় কিন্তু কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে তাই তো?
যোগাযোগ করতে। জি অবশ্যই, 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদেরকে মাল দিয়ে দিব,
1020 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল তারা নিতে পারবে তাই তো?
নিতে পারবে অবশ্যই,
সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে।
যারা ব্যবসা করতে চাচ্ছেন ঈদের আগে শার্ট প্যান্টের ব্যবসা করতে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো আপু দর্শকদের জন্য শুরুতে আজকে কি দেখাবেন?
জি অবশ্যই। ফার্স্টে আমি প্যান্টের কালেকশন দেখাইতেছি, জিন্স প্যান্টের কালেকশন।
jeans pant আইটেম তাই তো? এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা জিন্স প্যান্টের মধ্যে দেখেন মাশাআল্লাহ, গ্রেন্ডিং করা থাকবে তাই তো?
এই যে ভাইয়াদের জন্য সেই সুন্দর একটা শার্ট দেখাইতেছি। জি jeans pant দেখাইতেছি। জি গেন্টিং করা থাকবে, ফর্ম ব্যাক পার্টটা দেখাইতেছি।
ব্যাক সাইডটাও দেখেন মাশাআল্লাহ।
জি ভাই 400-500 টাকা না, মাত্র 120 টাকা।
এগুলো কত দিচ্ছেন আপু? কি বলতেছেন আপু?
জি ভাইয়া কমের জি ভাইয়া এই প্যান্টগুলি আমাদের থেকে কালেকশন করে নিয়ে হ্যাঁ কমের পক্ষে 400-500 টাকা বিক্রি করতে পারবেন।
120 টাকা। এই দেখেন দেখেন, তার দ্বিগুণের চাইতে লাভ পাইছে তাই তো?
জি অবশ্যই।
এই দেখেন মাশাআল্লাহ, আরো একটি কালেকশন দেখেন জিন্সের আইটেমের মধ্যে। আপু রং কস থাকবে এগুলো 100%।
এই যে রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, 27 থেকে 36 পর্যন্ত।
এগুলো সাইজ হবে কটা করে? 27 থেকে 36 সাইজ হবে তাই তো? দেখেন এভেলেবেল কালার, এই দেখেন ফুল স্টিচ মাশাআল্লাহ, দেখেন 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
জি অবশ্যই। এই যে একটা pant দেখেন, ফুল স্টিচ থাকবে। হ্যাঁ ফুল স্টিচ থাকবে, রং কস 100% গ্যারান্টি, গ্যারান্টি থাকবেন।
দেখুন মাত্র কত বললেন?
মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
120 টাকায়, তাও জিন্স pant.
জি ভাই অবশ্যই, তাও jeans pant.
এই দেখেন মাশাআল্লাহ,
এই একটা pant দেখতেছেন, 1000 টাকা দামের pant দিতেছি আমরা মাত্র 120 টাকা।
কি বলতেছেন আপু? সত্যি দিচ্ছেন আপু?
সত্যি ভাই 120 টাকা, জি ভাইয়া, এই প্যান্টগুলি আপনারা কমের পক্ষে নিয়ে 1000 টাকা সেল করতে পারবেন,
120 20 টাকা। এই দেখেন, তাই 120 টাকা 1000 সেল করতে পারবে।
1000 টাকা সেল করতে পারবেন।
দেখেন 500 সেল করলে কিন্তু 4 গুণ লাভ থাকবে কিন্তু মাশাআল্লাহ।
জি অবশ্যই। এই যে প্যান্টগুলি দেখেন ভাইয়া, রং কস 100 100 গ্যারান্টি, 100।
এই দেখেন এগুলো রঙ থাকবে আপু, 100% গ্যারান্টি। যদি মালে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে
ভাই আমরা আপনাকে চেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জের সুব্যবস্থা আছে, তাই তো?
জি জি অবশ্যই,
সেক্ষেত্রে মালটা দিয়ে তারা নতুন মালটা নিতে পারবে।
নতুন মাল নিতে পারবে অবশ্যই।
এই দেখেন আরো একটা জিন্সের মধ্যে মাশাআল্লাহ গ্রেন্ডিং করা থাকবে ডিজাইনের মধ্যে।
এই যে একটা pant দেখেন,
এগুলো কত হচ্ছে আপু?
মাত্র 120 টাকা, 120 টাকা।
মাত্র 120 টাকা। আপু ফ্রি টিরি আছে কোনো?
200 পিস pant নিলে 10 পিস pant ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি পাবে, তাই তো ভাই? এই দেখেন 200 পিস প্যান্ট লেগে ফ্রি পাচ্ছেন। এই দেখেন আরো একটি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
এই যে একটা pant দেখেন ভাই,
এগুলো কত হচ্ছে আপু?
এই 120 টাকা।
120 টাকা অনলি।
যেটা নেবেন ভাই আপনি এসে দেখে বুঝে নিতে পারবেন, এখান থেকে নেবেন না এখান থেকে নেবেন, যেটা নেবেন, হ্যাঁ যেটা নেবেন মাত্র 120 টাকা। নিচ থেকে উপর পর্যন্ত দেখে নিতে পারবেন, দেখে দেখে নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবে, তাই তো?
এবং কি ভাই অনলাইনে আপনি আমার নাম্বারে ফোন দিবেন, আমি ভিডিও কলের মাধ্যমে আমি আপনাকে মাল দেখে ডেলিভারি করে দিব, ভিডিও কলের মাধ্যমে।
তাই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে আর কি, যে যেটা মধ্যে সেটা নিতে পারবে, দেখে নিতে পারবে।
জি ভাই, জি অবশ্যই। এই যে একটা মাল দেখেন ভাই, ওয়াও একটা মাল, সেই সুন্দর একটা মাল, এটাও দিতেছি ভাই 120 টাকা।
এই দেখেন আরো একটা কালেকশন, ওয়াও ডিজাইনিং এর মধ্যে দেখেন 120 টাকা,
ভাই এরকম কমে কেউ দিতে পারবে না আপনাদেরকে।
তাই নাকি ভাই?
জি ভাই অবশ্যই, জি এখানেই সম্ভব শুধু।
তাহলে আপনাদের এখানে সম্ভব শুধু, তাই তো? এই দেখেন এখানে হিউজ পরিমাণ রয়েছে কালেকশন, আপনারা আসবেন একটা একটা করে দেখে কিন্তু নিতে পারবে, তাই তো?
জি জি অবশ্যই।
এছাড়া pant ছাড়াও আপনাদের এখানে আর কি পাওয়া যাবে?
pant ছাড়া আছে আমাদের শার্টের কালেকশন। এই যে দেখেন ভাই, সাদা কালার।
এই দেখেন শার্টের কালেকশন গুলি দেখেন, এগুলো কত সেটা আপু?
জি ভাই, এই যে একটা শার্ট দেখতেছেন ভাই, ভাই এই শার্টগুলি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র, আসলে সম্ভব আপু?
জি ভাই অবশ্যই, আমরা দিতেছি মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি ভাই, না ভাই নতুন মাল, হ্যাঁ স্টিকার সহ নতুন মাল দেখাইতে পারবো, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
এগুলো কি ভাই পুরান মাল না আবার ছিঁড়া ফাটা আছে নাকি? তাই নাকি? মাত্র 50 টাকা করে।
এই যে ভাই, এই যে একটা শার্ট দেখেন চেকের ভিতরে ভাই, দারুণ একটা শার্ট।
এই দেখেন ওয়াও দারুণ একটা কালেকশন স্টাইপের মধ্যে।
জি এই শার্টটাও ভাই মাত্র 50 টাকা।
এটা কত আপু? মাত্র 50 টাকা।
জি ভাইয়া, এই শার্টগুলি আমাদের থেকে কালেকশন করে নিয়ে, হ্যাঁ কমের পক্ষে 3, 4, 500, 150 আপনি যে কয় টাকা বিক্রি করতে পারবেন ভাই পারবেন।
সেক্ষেত্রে কিন্তু লাভ থাকবে, তাই তো?
জি অবশ্যই,
এই দেখেন, তারপরে যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবে,
জি অবশ্যই। ঈদের অফার ভাই, ঈদের আগে আগে আমরা দিয়ে দিতেছি, মানে ঈদের অফার, যারা যারা পারতেছেন তারা অতি তাড়াতাড়ি হ্যাঁ হ্যাঁ নিয়ে যেতে পারেন ভাই।
তারা দ্রুত যোগাযোগ করবেন আর কি। এই দেখেন এখানে যা সাড়ে সব 50 টাকা করে।
জি যেটা নেবেন মাত্র 50 টাকা।
এই দেখেন ঝুরি প্রিন্টের মধ্যে মাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো?
জি ভাইয়া, 200-250 টাকা দামের শার্ট দিতেছি মাত্র 50 টাকা।
মাত্র এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ।
এই দেখেন ভাই, জি এটাও ভাই মাত্র 50 টাকা, এটাও 50 টাকা।
এটা কত আপু? এটাও 50 টাকা। এই দেখুন
পাশাপাশি আছে আমাদের গেঞ্জির কালেকশন, দেখেন ফুল হাতা থাকবে, হ্যাঁ জি ভাই ফুল স্টিচ থাকবে, টানলে ছিড়বে না, ফুল স্টিচ থাকবে, টানলে ছিড়বে না ভাই।
ফুলাতা, দেখেন ফুলাতা হাপাতা সবই পাবে, স্টিচ থাকবে, তাই তো? কত সেটা এগুলো আপু?
এটাও দিতেছি মাত্র 50 টাকা।
কি বলতেছেন আপু? এটাও 50 টাকা করে।
জি ভাই এটাও 50 টাকা, 50 টাকা ভাই।
তারপরে শার্ট গেঞ্জি সবই পাচ্ছে 50 টাকা, তাই তো? এই দেখেন পোলো শার্টের মধ্যে একটা মাশাআল্লাহ
ফ্লো শার্টের ভিতরে এই গেঞ্জিটাও দিতেছি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
কমের পক্ষে আপনি সবচেয়ে কম মূল্যে বিক্রি করুন, মাত্র 150 টাকা বিক্রি করতে পারবেন।
ও দেখেন 150 টাকা, 100 টাকা লাভ থাকবে, তাই তো?
জি ভাই, 100 টাকা লাভ থাকবে।
এই দেখেন একটা কালেকশন টি শার্টের মধ্যে, কত এটা?
এই যে দেখেন একটা সাদা কালারের ভিতরে ভাই, এটাও মাত্র 50 টাকা, এটাও 50 টাকা।
এটাও 50 টাকা। ওরে ভাই দেখেন,
ভাই প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে পিছনে দেখেন আমাদের কালেকশন, হ্যাঁ এইসব প্রচুর পরিমাণে কালেকশন আছে।
স্টক দেখেন ভাই, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, তাই তো?
জি, এখান থেকে আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারবেন ভাই।
একটা একটা বেছে বেছে নিতে হবে, তাই তো?
জি, একটা একটা করে, এই কালারটা নেবেন না এটা বাদ, এটা নেবেন এটা এটা স্টক করা হবে, এটা নেবেন না এটা বাদ, এখান থেকে দেখে দেখে বুঝে সেটাই নিতে পারবেন অবশ্যই।
যে যেটা ভালো লাগে সেটা নিতে পারবে, তাই তো ভাই? অবশ্যই ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, যোগাযোগ করবেন। এই দেখেন আর একটা চায়না কাপড়ের মধ্যে মাশাআল্লাহ।
এই যে দেখেন একটা কালার চায়না কাপড়ের ভিতরে, এটাও দিতেছে মাত্র 40 টাকা।
এটা কত দিচ্ছেন আপু? মাত্র 40 টাকা, তাই তো?
ভাই এই প্রাইজে আমার মনে হয় না কালীগঞ্জের ভিতরে আর কেউ দিতে পারবে।
তাই নাকি?
জি অবশ্যই ভাই,
আপনাদের এখানে আসলে সবচেয়ে কম দামে পাবে, তাই তো?
জি অবশ্যই পাবে।
এই দেখেন আরো একটি কালেকশন, এটা কত?
এই যে দেখেন এটাও দিতেছি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
এটাও 50 টাকা। ওরে ভাই দেখেন
200-300 টাকা দামে গেঞ্জি দিতেছি আমরা মাত্র মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা দিচ্ছেন। ও দেখেন,
যেইটা নিবেন ভাই মাত্র 50 টাকা।
দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, গেঞ্জি pant শার্টের কালেকশন রয়েছে,
জি ভাই, এই যে ভাইয়া বান্ডিল বান্ডিল করা থাকবে, হ্যাঁ এখান থেকে 6টা কালার থাকবে, হ্যাঁ 6টা কালার থাকবে, এসে দেখে বুঝে নিতে পারবে।
তাই নাকি?
এদের বেবিদের কালেকশন দেখেন ভাই, জি বাচ্চাদের কালেকশন।
বাচ্চাদের, তাই তো? মেয়ে বাচ্চারা দেখেন, ওয়াও মাশাআল্লাহ,
এই গ্রাউন্ডটা দেখেন ভাই, এই গ্রাউন্ডটা মার্কেটে কমের পক্ষে 700 800 টাকা বিক্রি করতে পারবেন আপনারা।
তাই নাকি আপু? দেখি একটু। এই দেখেন
জি ভাই, এই যে can can দেওয়া থাকবে ভিতরে দেখেন ফুল এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ওয়াও, জরি কাজ করা দেখেন মাশাআল্লাহ।
জি ভাইয়া, 3-4টা পার্ট থাকবে।
এগুলো কত দিচ্ছেন? 300 না 400 আপু? আপাতত কত দিচ্ছেন?
না ভাই না, আমরা দিতেছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা ভাই, বিশ্বাস হয় মাত্র 70 টাকা।
কি বলতেছেন আপু? মাত্র 70 টাকা।
এই কমের পক্ষে ভাই 400 500 600 800 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন।
ওরে ভাই বিক্রি করতে পারবে।
জি ভাই, মাত্র 70 টাকা ভাই।
আর আপনারা দিচ্ছেন মাত্র 70 টাকা। দেখেন 70 টাকা নিয়ে কিন্তু 700 টাকা বিক্রি করলেও 6 গুণ লাভ থাকবে, তাই তো?
জি জি অবশ্যই, এই কম প্রাইজে আর কেউ দিতে পারবে না আমার মনে হয় না এই কালীগঞ্জের ভিতরে।
এই দেখেন আপনাদের এখানে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ জি, এই যে ভাই একটা ইন্ডিয়ান গ্রাউন্ড দেখেন, হ্যাঁ ভাই কাজগুলি পিটানো, হ্যাঁ জরি পিটানো কাজগুলি দেখেন।
এটা কিসের মধ্যে? ইন্ডিয়ান গ্রাউন্ড। ওয়াও, এই দেখেন পুরোটা কিন্তু কাজ করা পাবেন আর কি, মাশাআল্লাহ।
জি ভাই,
এগুলো আবার কি চিরা ফাটা থাকবে নাকি আপু?
না ভাই না, ইনটেক ইনটেক একেবারে। জি ভাই, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন ভাই, এটাও দিতেছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
ইনটেক হবে, তাই তো? এই দেখেন ব্যাক সাইডটাও দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এগুলো আপু? মাত্র 70 টাকা। ও
300 400 500 600 টাকা দামের গ্রাউন্ড দিতেছি মাত্র 70 টাকা।
ওয়াও, এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে, কত দিচ্ছেন এটা?
এই যে একটা গ্রাউন্ড দেখেন, পাখি ড্রেস ভাই, পাখি ড্রেস, এটাও দিতেছি মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা, তাই তো?
জি ভাই, এই যে একটা ফ্রক দেখেন ভাই, সাদা কালারের ভিতরে, এই ফ্রকটাও দিতেছি মাত্র 70 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ 70 টাকা করে।
ভাই ডিজাইন গুলো দেখাইতাছি, হ্যাঁ প্রচুর পরিমাণে স্টকে আমার কাছে, হ্যাঁ ধারণা দিতেছি।
তাহলে আমরা শুধু ধারণা দিচ্ছি, তাই তো?
এই যে দেখেন, এই যে পাখি ড্রেসটা ভাই, কমের পক্ষে 1000 টাকার উপরে এই পাখি ড্রেসটা।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, তাই নাকি আপু?
জি ভাই, ভাই আমি দিতেছি মাত্র 70 টাকা।
আপনি কত দিচ্ছেন? মাত্র 70 টাকা দিচ্ছেন, তাই তো?
জি ভাই, এই যে একটা রেড কালারের ভিতরে ভাই সুন্দর একটা গ্রাউন্ড, প্রচুর পরিমাণে গের, হ্যাঁ প্রচুর পরিমাণে গের ভাই, এটাও দিতেছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
এই দেখেন আরো একটি কালেকশন, ওয়াও গেটটা দেখেন দর্শক, কত দিচ্ছেন আপু এটা? মাত্র 70 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
ঘরে বসে না থেকে ভাই তাড়াতাড়ি আপনারা আসেন, আইসা মালগুলি নিয়ে যান, নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
দ্রুত যোগাযোগ করলে কিন্তু নতুন গুলি পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ জি অবশ্যই, বেকার না বসে থেকে ভাই ব্যবসা করুন, হ্যাঁ অল্প পুঁজিতে ব্যবসা করুন ভাই, বেকার বসে থেকে না থেকে।
আগে আগে আসলে। এই দেখেন অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, এই দেখেন একটা কাজ করার মধ্যে মাশাআল্লাহ, পুরাটা কিন্তু কাজ করা।
এই যে দেখেন পুরা ফুল পিটানো কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা আছে।
এগুলো কত দিচ্ছেন আপু?
এই গ্রাউন্ডও দিতেছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা ভাই, 100-150 না, মাত্র 70 টাকা দিয়ে দিচ্ছি।
কি বলতেছেন? মাত্র 70 টাকা, তাই তো? 70 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি। এই গ্রাউন্ড এবং ওয়ান পিস পেয়ে যাচ্ছে 70 টাকা, তাই তো?
জি ভাই, এই যে দেখেন ব্যাকপার্টটা। জি ভাইয়া, এছাড়াও আছে আমাদের বোরখার কালেকশন দেখেন, বাদুর বোরকা।
এছাড়া এগুলো কি আপু? এগুলো কি বোরখা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এই যে দেখেন বাদুর বোরকা, হ্যাঁ স্টোন গুলি দেখেন ভাই, উঠবে না।
এই দেখেন মাশাআল্লাহ, কত বড় সাইজের মধ্যে বোরখা, কাজের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ থাকবে, তাই তো?
জি জি অবশ্যই।
এগুলো কত দিচ্ছেন আপু বোরখাগুলি?
এটাও ভাই 1000-1200 টাকা দামের বোরখা দিতেছি আমরা মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায়,
জি, ওয়ান পিস গ্রাউন্ড যেটাই নেন, হ্যাঁ বোরখা যেটাই নিবেন মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা, তাই তো?
জি, এই যে একটা দেখেন, হ্যাঁ প্রিন্টের ভিতরে দেখেন পুরো ফুল প্রিন্ট থাকবে, কোটি থাকবে।
এই দেখেন যারা নিতে যাচ্ছে, এই দেখেন আরো একটা নতুন একটা ডিজাইনের মধ্যে প্রিন্ট থাকবে। এটাও কি 70 টাকা আপু?
এটাও ভাই 70 টাকা, এটাও 70 টাকা।
এটাও 70 টাকা। দেখেন যারা নিতে যাচ্ছে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
যোগাযোগ করুন। জি,
এই দেখেন আরো একটি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ। এটা কত আপু?
এটাও দিতেছি ভাই 70 টাকা।
এক কালারের মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন
ভাই 1000-1200 টাকা দামের বোরখা দিতেছি আমরা মাত্র 70 টাকা।
70 টাকা।
জি ভাই অবশ্যই।
দেখেন ওয়াও, এগুলো কি আপু স্টকের হবে না ইনটেক?
এই যে একটা বোরকা দেখেন ভাই, কোটিয়ালা বোরখা, হ্যাঁ একেবারে ইনটেক ভাই, বান্ডিল বান্ডিল পেটি পেটি করা থাকবে, এক পেটি অর্ডার দিতে হবে।
তাই নাকি?
কি জি অবশ্যই।
তার মানে সর্বনিম্ন কিন্তু 5000 টাকার অর্ডার করতে হবে,
সর্বনিম্ন হ্যাঁ 5000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ভাই, 5000 টাকা থেকে শুরু।
ব্যবসা করতে পারবেন। এ কত এসেছেন বাবু?
হ্যাঁ এই যে দেখেন ভাই বোরখা, এটাও দিতেছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
এটা কত? 70 টাকা করে আর কি। তারপর আপু এই দেখেন বোরকার মধ্যে, তারপর এভেলেবেল ডিজাইন, তাই তো?
তারপরে এই যে একটা বোরখা দেখেন, এভেলেবেল ডিজাইন।
10টার মধ্যে কিন্তু 10টা ডিজাইন হবে, তাই তো?
জি অবশ্যই 10টার ভিতরে 10টা ডিজাইন থাকবে।
এই দেখেন আর একটা দেখেন বাদর বোরকার মধ্যে মাশাআল্লাহ,
এই যে একটা বাদুর বোরখা দেখতেছেন ভাই, ফুল পিটানো কাজ করা থাকবে। হ্যাঁ দেখেন স্টোন গুলিতে কাজ থাকবে, পুরো ফুল ফুল।
সাইড দিয়ে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ থাকবে। কত এগুলো আপু?
ভাই এটাও দিতেছি মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা এটাও।
কি ফর্ম পার্ট ব্যাক পার্ট দোনো পার্ট কাজ করা থাকবে, মাত্র 70 টাকা।
দেখেন এগুলো কি সলিড নাকি?
1000 টাকা দামের বোরখা দিতেছি মাত্র 70 টাকা, সল্টের ভিতরে।
এই দেখেন সলিডের মধ্যে যারা নিতে চাচ্ছেন মাত্র,
জি কাপড়গুলি প্রিমিয়াম থাকবে দেখেন।
তাই নাকি?
জি জি
এই সফটের মধ্যে একদম মাশাআল্লাহ, মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 70 টাকা। এই যে একটা বোরখা দেখতেছেন ভাই, এই আনকমন একটা বোরখা দেখেন, এই বোরখাটা নিয়ে কম পক্ষে আপনি 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন, 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন অস্থির একটা ডিজাইনের মধ্যে দেখেন, তাই নাকি আপু? আপনার দেশে কত?
আমি দিতেছি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 1200 টাকার বোরকা মাত্র 70 টাকা।
জি অবশ্যই ভাই, মাত্র 70 টাকা।
এগুলোকে আসলে সব অনেকে বলে ভাই ভাইরাল হওয়ার জন্য আর কি বলা হয় আর কি,
না ভাই, না ভাই, আপনি এসে দেখে নিতে পারবেন, দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবে, আসলে বাস্তব, তাই তো?
জি অবশ্যই বাস্তব।
কি কারণে আমরা এখানে ভিডিও দিচ্ছি শুধুমাত্র আপনার সেলিং এর জন্য এবং মানুষকে ধারণা দেওয়ার জন্য, তাই তো?
জি ভাইয়া, জি অবশ্যই।
এখানে ভাইরাল হওয়ার কিছুই না, আপনারা আসবেন দেখবেন,
কমেন্টে অনেকে বলে এটা ফেক ভিডিও, ফেক ভিডিও। ভাই আপনি ফোন দেন, হ্যাঁ অনলাইনে আপনি 5000 টাকার পুঁজি নেন না, নেওয়ার পরে তারপরে বিশ্বাস তো করবেন, হ্যাঁ নিয়ে দেখতে পারেন,
দেখেন আর কি। ও দেখেন, তার মানে অল্প পুঁজিতে ব্যবসা শুরু করেন, তাছাড়া বুঝবেন না আর কি।
শুরু করতে পারেন। তাছাড়া বুঝবেন না অবশ্যই।
তার মানে এখানে কিন্তু শার্ট, গেঞ্জি, বোরকা সব ধরনের আইটেমে আপনার অ্যাভেলেবেল আছে, তাই তো?
ফেক না রিয়েল? জি অ্যাভেলেবেল আছে।
যেহেতু ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের, এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, 64 টাকা নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ, তাই তো?
জি অবশ্যই।
আপনাদের ঠিকানা আবার বলে দেন।
ঢাকা সদরঘাট এসে নৌকাটা পার হলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।